বিসমিল্লাহির রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বিশেষ করে যারা পীর মুরিদি, যারা মুর্শিদ ধরেছেন, হয়তো কেউ কামেল মুর্শিদ ধরেছেন, তারপরেও দেখা যায় কি যে সাধনায় এমন একটা অবস্থা হয়ে দাঁড়ায়, মানুষ আল্লাহর পথে উত্তীর্ণ হওয়ার জন্যই কিন্তু সাধনা করে, কিন্তু একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করার পরে যখন আপনি সাধনা নিলেন, আমল নিলেন, কর্ম নিলেন, কিভাবে চলতে হবে সমস্ত কিছু শিখে নিলেন, যখন যখন আপনারা সেই সাধন দেশে যাবেন নিজের বাড়িতে বসে, তখন সেই সাধনে গেলে কি কি ঘটনা ঘটে? তখন এই ঘটনাটি ঘটতে থাকে যে প্রথম প্রথম সাধন করতে খুব ভালোই লাগে, এরপরে কিছুদিন গেলে পরে কি হয় যে সাধনায় আর মন থাকে না। কেমন লাগে যে আগে যে আপনি মেয়ে মানুষের প্রতি বা কাম আসক্ত ছিলেন, মেয়ে মানুষের কামের দিকে মনটা সবসময় পড়ে থাকতো, কিন্তু সাধনা করার পর থেকে আস্তে আস্তে দেখা যায় আপনার কামের বিকার দিনের দিন বাড়ছে। আপনি আগে কোনো খারাপ ছবি বা খারাপ কোনো কিছুর দিকে দৃষ্টি করলে মনের গতি নড়ত, বা কোনো মেয়ে মানুষের দিকে তাকালে আপনার মনটা এদিক সেদিক হতো। দেখা যায় ওসব দিকে তাকান না, ওদিকে দৃষ্টি করেন না, কিন্তু তারপরও কিন্তু দেখা যায় যে সাধনার মধ্যে আপনার মন নেই, আপনার মন সেই কাম বাসনার দিকে চলে যায় এবং আগের তুলনায় মনে হয় আরও সত্তর পার্সেন্ট বেড়ে গেছে। আগে তো কম বেশ যাই কিছু করা হতো কিন্তু সমঝোতার মধ্যে ছিল। যেদিন থেকে মুর্শিদের দেওয়া সাধন করতে শুরু করলাম সেদিন থেকে এটার বিকার বেড়ে গেল। এখন যেদিকে তাকাই, যেদিকে যাই, যা কিছু দেখি, কিন্তু ভাবনায় একটা জিনিস এসে পড়ে কি যে কোনো কাম নজর বা কামের যে বিকার, যে কামের যে বাসনাটা ভিতরে জাগতেই থাকে। এই কি হলো অবস্থা। এখন কি করা যায়? মুর্শিদ ধরেছি, সে কাম থেকে বাঁচার জন্য সাধন জগতে গিয়েছি, সাধন করতে শুরু করেছি, কর্ম আমল করতে শুরু করেছি, মুর্শিদের দেওয়ার নিয়ম মুর্শিদের দেওয়ার নিয়ম কানুন যখন করতে শুরু করেছি, তখন আমার ভিতরে বারবার আমার মধ্যে যে সাপ, নফস নামের সাপ, সেটা শুধু ফনা ধরতেই থাকে, ফনা ধরতেই থাকে।
সেই ফনাকে তো রহিত করা যাচ্ছে না। এখন বুদ্ধি পেয়ে গেছি, এখন বুদ্ধি পেয়ে গেছি কি যে না খেয়ে থাকবো। মানুষ যখন বেশি বেশি খাওয়া দাওয়া করে, মানুষ যখন বেশি বেশি খাওয়া দাওয়া করে, সেই খাওয়া দাওয়া থেকে হয়তো সেই যৌবনী পানির উৎপাদন বেশি হয়, যার ফলে এটা হচ্ছে। তখন খাওয়া কমাতে কমাতে তিন বেলার জায়গায় এক বেলা খাওয়া হয়, হয়তো একটু চা বিস্কুট খাওয়া হয়। তো এরকম সপ্তাহ পর সপ্তাহ চলল, কিন্তু একই অবস্থা, এটা তো কমছে না। এ কোন জ্বালায়, এ কোন জ্বালায় পড়লাম রে বাবা। তো আমার কাছে এমন রিপোর্ট আসতে থাকে যে আমরা সাধনায় মন দিতে পারি না, আমাদের মন সেই কামের দিকে ঘুরে, এমনকি পথে দিয়ে হেঁটে গেলে, নিচের দিকে হেঁটে গেলেও সেটা এরকম করে। তো আসলে আমরা কি, আমাদের কপালে কি সাধনা নেই? আমাদের কপালে কি আল্লাহর সুপথ নেই? আমরা যতটুকু ভালো থাকতে চাই, ভালো দিকে যেতে চাই, কিন্তু নফস নামের যেই সর্প সে তো সবসময় ফানা ধরেই থাকে। কিন্তু এই সাধন জগতে আসার আগে তো এরকমটা হয়নি। তো এই বিষয়টা একটু গল্পের মতো বলতে গেলে দেখেন, দেখা যায় একজন নতুন মানুষ, সে চিন্তা করলো পীর ধরার পরে এটা হয়। তাহলে একজন কি করলো, একজন মাওলানা সাহেব তাকে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি যখন মুরিদ হলাম, মুরিদ হওয়ার পর যখন নাকি আমি আমার মুর্শিদের কাছে সাধন আমল নিয়ে করতে শুরু করলাম, তখন আমার মধ্যে এই কামের বিকারটা বাড়তেই শুরু করেছে। তো এরকম কামের বিকার যদি বাড়তেই থাকে তাহলে তো আমার দ্বারা সাধন কিছুই হবে না, কর্ম কিছুই হবে না। আমার দ্বারা যদি সাধন কর্ম কিছুই না হয় তাহলে আমি কিভাবে কি করব। তখন মাওলানা সাহেব কি বলবে, তারা তো আর সাধনা করে না, তারা নামাজ পড়ে, রোজা রাখে। তখন সে বলল, বাবা নামাজ রোজা পড়তে শুরু করো, এসব সাধন টাধন বাদ দাও, পীর ঠির বাদ দাও। এ কেমন কথা বলল? কোরআনে তো এসেছে, আল্লাহ বলেছে মুর্শিদ ধরতে হবে, তাহলে তিনি কি কোরআনের বাইরে বলল? তখন তার কথাটাও আর তিনি কানে নিলেন না। তখন তিনি তার মুর্শিদের কাছে চলে গেলেন। গিয়ে দেখে অনেক মানুষ নির্জনে নীরবে একা একা কথা বলার দরকার, এসব কথা তো আর সবার সামনে বলা যায় না। তখন তিনি চিন্তা নিলেন, যাকে একটু বসে থাকি। তো অনেকক্ষণ পরে যখন নীরব হলো, তখন তার মুর্শিদ তাকে ইশারা করলো, কাছে আসো বাবারে, তুমি যে জন্য এসেছো আমি জানি।
হ্যাঁ বাবা বলেন। তখন তার মুর্শিদ বলতে লাগলেন যে দেখো বাবা, যে তুমি এতদিন সেই সাধনা করনি, যেই সাধনাগুলো করার দরকার ছিল সেগুলো করনি। কিরকম? যে তুমি আগে হয়তো নামাজে ছিলে, ইমামের পিছনে নামাজ পড়েছ, শরীয়তের আইন পালন করেছ, তুমি ওইভাবে ইবাদত করেছ। কিন্তু তুমি যখন আমাকে মুর্শিদ হিসেবে নিয়েছো, আমি যখন তোমাকে সে রুহানি জগতে পাড়ি দেওয়ার জন্য যখন আমি তোমাকে সাধনা দিয়েছি, তখন দেখা যায় কি যে তুমি শরীয়তের কর্ম করতে তখন তোমাকে কাম উত্তেজনা হয়নি, দুনিয়াবি লোভ লালসা কিছু জাগেনি। এখন কেন জাগতেছে? কারণ তোমাকে যে সাধনা দিয়েছি এটা হলো মুক্তির সাধনা, নাজাতের সাধনা। যে মানুষ বেহেশত যাবে, আবার কেউ দোজকে যাবে। দোজক আর বেহেশত একই ডোরে বান্ধা। রাতের পরে যেরকম দিন, দিনের পরে রাত, এরকম দোজক বেহেশতটা এরকম বান্ধা। যখন তুমি দোজক বেহেশতের কাজ করছিলে তখন তোমার কোনো সমস্যা হয়নি, আর এখন তোমাকে যে কর্ম আমল দেওয়া হয়েছে এটার মধ্যে সম্পূর্ণ কি দেওয়া আছে? মুক্তির পথ দেওয়া আছে। তুমি জন্ম জন্মান্তরে আর আসতে হবে না। তো এরকম কর্ম যখন তোমাকে দেওয়া হয়েছে তখন শয়তান তোমার ভিতরে জাগ্রত হয়ে গেছে। সে এখন যে সাধন করতেছে, এখন তো সে মুক্তিপ্রাপ্ত হয়ে যাবে, এখন সে নাজাত প্রাপ্ত হয়ে যাবে, সে পৃথিবীতে আর জন্ম জন্মান্তরে তার ঘুরতে হবে না। তখন শয়তান কি চাবে তুমি মুক্তিপ্রাপ্ত হও? তখন তোমার মধ্যে সেই শয়তান তোমাকে মনের মধ্যে অসোয়াশা দিচ্ছে, তোমার নাফসের মধ্যে অসোয়াশা দিচ্ছে, তোমার দশটা ইন্দ্রিয়কে সে ঘোরাচ্ছে। যখনই তুমি ধ্যানে বসো, সাধনে বসো, তখনই দেখা যায় এই সমস্যাগুলো বেশি দেখা যায়, এবং এই সাধন করার পরেও শুয়ে ঘুমিয়েও আরাম পাওয়া যাচ্ছে না। তবে আমি বলবো বাবা, তুমি বর্তমানে যেভাবে তোমার সাধন চালাচ্ছ ঠিক ওভাবেই চালিয়ে যাও। দেখবে যে তোমাকে শয়তান যখন ওয়াসওয়াসা দিচ্ছে, এখন তার ওয়াসওয়াসার মধ্যে তুমি যখন পড়ে যাবা তখন তোমার দ্বারা কিছু খারাপ হয়ে যাবে, তখন তুমি পাপিষ্ঠ হয়ে যাবে। আর শয়তান তোমাকে টানছে একদিকে, তুমি টানবে আরেকদিকে। এরকম করতে করতে কি হবে জানো? তখন শয়তান দেখবে সে সে তো মাসকে মাস সাধন করতেই থাকে, সে তো আমার ওয়াসওয়াসা কান দেয় না, চোখ দেয় না, মন দেয় না, সে তো তার মুর্শিদের নিরিখে সে তো সাধন চালিয়ে যাচ্ছে। তখন আস্তে আস্তে নাফসের মধ্যে যে শক্তিটা, সেখান থেকে শয়তান সেই শক্তিটা উঠিয়ে নেবে।
এবং তোমার মনের মধ্যে যে অসোয়াশা আছে সেগুলো সে উঠিয়ে নেবে আর বলবে যে তুমি তোমার মুর্শিদের দেওয়া যে সাধনা করতেছো ওইদিকে যেভাবে মন দেওয়া হয়েছে তখন আমার দিকে আর তোমার মন নেই। তখন মাস দেড় দুই তিন এরকম করতে করতে তখন দেখবেন যে মুর্শিদের রূপ স্রোত এবং মুর্শিদের দেওয়া যে সাধনাগুলো আস্তে আস্তে আপনার মধ্যে স্বাদের সৃষ্টি হচ্ছে এবং বাহ্যিকভাবে দেখা যায় আপনি আস্তে আস্তে যে শরীয়তের আইনটাও মানতেছেন আবার তরিকতেরটাও মানছেন। তখন আস্তে আস্তে এটা কোন পর্যায়ে চলে গেল? তখন শয়তান আস্তে আস্তে সাইড হয়ে যায় যে না, তাকে আর ধোকা দেওয়া যাবে না, সে সবসময় তার মুর্শিদের দেওয়া সাধনার দিকেই থাকে, তার মন স্থির হয়ে গেছে, এখন আমার দিকে ভাবে না। তখন দেখা যায় কি আপনার মন আস্তে আস্তে ডুবতে শুরু করেছে। আপনার মন যখন আস্তে আস্তে ডুবতে শুরু করেছে তখন শয়তানি শক্তিটা আস্তে আস্তে অকার্যকর হতে শুরু করেছে। তখন আস্তে আস্তে আপনার মুর্শিদের সাক্ষাৎ পান। এখন এখন আপনার ভিতরে যে মানুষের ভিতরে মানুষ, তাকেও আপনি মাঝে মাঝে দেখতে পান। তার মানে কি আল্লাহ কি বলে দিয়েছে, যদি পৃথিবীতে শয়তানকে আমি সৃষ্টি না করতাম তাহলে তোমাদের কর্মের কোনো মূল্য থাকতো না। আর শয়তানকে যখন ফিট করে দিয়েছি, এখন শয়তানের সাথে তোমার লড়াই চলবে। তুমি যদি টিকে যাও তাহলে বিশ্বকাপটা তুমিই পাবে। কারণ আপনার দলে যদি এগারো জন থাকে তো অন্য দলেও তো এগারো জন আছে, তার সাথে খেলাটাই তো। আপনার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য এই ছয়টা কুশক্তি আপনার মধ্যে দিয়ে দিয়েছে। এই কুশক্তির সাথেই কিন্তু আপনার যুদ্ধ। সেদিনই হবেন আপনি শুদ্ধ, যতদিন পর্যন্ত আপনি মুর্শিদের দেওয়া সাধন করতে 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 তখন তারা হয়ে যাবে বিরক্ত। তখন সেই শয়তানের দলটা বিরক্ত হয়ে গেলে পরে তারা সাইড হয়ে যাবে। যখন তারা সাইড হয়ে যাবে তখনই কিন্তু আপনার সাধনা মন ডুবতে ডুবতে এমন এক পর্যায়ে চলে যায়। আপনার ভিতরের মানুষটাকে তো আপনি দেখেছেনই, এর আগে আপনার মুর্শিদকে অ্যাভেলেবেল দেখেছেন, প্রেমে ফানাফিল্লা আপনার মধ্যে এসে গেছে। তাই আমি একটি কথা বলে থাকি, প্রেমের মানুষ বলে তারে এই পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে, দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকোলা নগরে পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। মরা হইয়া ধরছে যেজন লাগ পাইয়াছে অধরারে, এবার সুলতান নাসিরা মোকামে জলি এবং খফি দুয়ের সনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে। আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে, এবার মুর্শিদ রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে আরও শীতে ছবির মতো নিরঞ্জন কয় তারে। তাহলে বোঝা গেল কি, এই সাধনার মধ্যে যারা ডুবে যায়, ডুবতে কিন্তু সহজে পারবে না। তার পিছনে শয়তান যখন লাগাই থাকবে, আর যখন সে মাসকে মাস ধরেই থাকে, নিজের সাথে নিজে যুদ্ধ করতেই থাকে, তখন সে তখন সে আল্লাহর ধন লাভ করে ফেলে, তার নাজাতের ফায়সালা হয়ে যায়, তার মুক্তির ফায়সালা হয়ে যায়। তাই আমি শামীম আলী চিশতী আপনাদেরকে বলছি, যারা কামেল মুর্শিদের কাছে যাবেন এবং সেই সাধনাগুলো যখন করবেন, নিজ পরিচয়গুলো সেই বায়াতের মধ্যে পেয়ে যাবেন, তখন এই সাধনাগুলো করতে গেলে এরকমটা হবে। আর এরকমটা হলে কখনো মন নষ্ট করবেন না, আপনি আপনার কাজ চালিয়ে যান। এক টানা তিন মাস নব্বই থেকে একানব্বই দিন চালিয়ে যান, ইনশাল্লাহ ফাইসালা হয়ে যাবে। আল্লাহ কাউকেই ঠকায় না। আল্লাহ তো আপনাকে দেখতেছে যে আপনি সেই কাম বাসনার সাথে, দুনিয়ার লোভ লালসার সাথে, ছয়টা রিপুর সাথে যুদ্ধ করতেছেন। যখন যুদ্ধ করতে করতে তিন ভাগের দুই ভাগ আপনি এগিয়ে যাবেন, তখনই শয়তান আহত হবে আর আপনি জয় হয়ে যাবেন। তখন আপনার সামনে সে আল্লাহ দাঁড়াবে, এসে বলবে, হে বান্দা, তোমার সাধনায়, তোমার যুদ্ধ, তোমার প্রেম ভক্তিতে আমি সন্তুষ্ট হয়ে গেছি, তাই তোমার কাছে সামনে এসে গেছি। সুবহান আল্লাহ। অবশ্যই আমাদের এরকম আলোচনা পেতে অবশ্যই আমাদের এরকম আলোচনা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।